ভাবতে ঘৃণা লাগে যে ওখানে যিনি বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর, আর একজন মহিলা আছেন জবা, একটা স্প্রিং অপারেশন ওখানে হয়েছে। সেই অপারেশনে কি বলছেন যে শুভেন্দু দা আমাদের অনেক মোবাইল, অনেক পয়সা কড়ি পাঠিয়েছিল, শুভেন্দুদার জন্য এটা সম্ভব হয়েছে, রেপ হয়নি, কিন্তু তাকে কনভিন্স করে তাকে রেপ হয়েছে বলে বলা হয়েছে। এবং বিশেষ করে বিজেপির যিনি প্রার্থী 2000 টাকা নিয়ে এই কেসটা পর্যন্ত করেছে। ভাবতে অবাক লাগে, রাজনীতি করুন, আজ বাংলাকে কত নিচে নামালেন। আমার একজন তপশিলি বোন, তপশিলি মা, আজ তাদের ইজ্জত, তাদের সম্মান নিয়ে আজ কতটা নিচে নামালেন, বাংলাকে কতটা কালিমালিপ্ত করলেন। এর চাইতে জঘন্য কাজ আর কিছু বাংলাতে হতে পারে না। আরে রাজনৈতিক স্বার্থে মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করব, এ কোন সংস্কৃতি, কোন কালচার, কোন পরম্পরা? এই প্রশ্ন আমি ভারতীয় জনতা পার্টির যারা নেতা আছেন তাদেরকে করতে চাই। আপনারা আমাদেরকে নেতাদের অ্যারেস্ট করছেন, সিবিআই পাঠাচ্ছেন, ইডি পাঠাচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠাচ্ছেন, কোনো আপত্তি নেই। একবার ছাড়া 10 বার আপনি পাঠান, কিন্তু আমার অনুরোধ, হাত জোড় করে বলছি, মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা করবেন না, ভোটের রাজনীতি করবেন না। আজকের গোটা দেশ তোলপাড়। আমরা নিশ্চিতভাবে মনে করি এই ধরনের জঘন্য অপরাধ তার সঠিক তদন্ত হওয়া উচিত। এবং যদি এর সত্যতা হয় 100% যে গদাধর আর যে জবা মিত্র, তাদের যে বয়ান, বিজেপির নেতারা বলছে মিথ্যে কথা, এটাকে তদন্ত করে আগামী দিনে অন্তত দেশের সামনে এটাকে তুলে ধরা উচিত। ভাবতে ঘৃণা লাগে। আমি এখানকার যারা আমার তপশিলি ভাই বোনের আছে, যারা সামনে সবাই বসে আছে, আজকের বিজেপি হিন্দুদের রক্ষাকর্তা বলে, খুব ভালো কথা, আমি অস্বীকার করছি না। আজকে যারা রক্ষাকর্তা বলে, আজকে যে beef export company import export হয় গরুর মাংস, ভারতবর্ষের বেশ কিছু জায়গায় গোমাংস গোহত্যা বন্ধ আছে, তাহলে 200 কোটি টাকা ইম্পোর্ট এক্সপোর্ট করে যে বিফ এক্সপোর্ট কোম্পানি, বিজেপির ফান্ডে 200 কোটি টাকা কিভাবে আসে, এটা আমার সবচাইতে বড় প্রশ্ন।
আজকে যারা ইলেকট্রাল বন্ডের মতো দুর্নীতি করে, আজকের 25,000 কোটি টাকা যাদের ব্যাংকে পড়ে, কি এই ইলেকট্রাল বন্ডটা? আজকে দেখবেন আপনি 380 টাকার ঔষধটা আজকে 330 টাকা দিয়ে কিনতে হয়, 10 টাকার ট্যাবলেটটা আজকে 25 টাকা 30 টাকা দিয়ে কিনতে হয়, 50 টাকার মোটর সাইকেলটা আজকের 50,000 টাকার মোটর সাইকেল 1,10,000 টাকা দিয়ে কিনতে হয়, 80 টাকার সর্ষের তেল 150-200 টাকা দিয়ে কিনতে হয়, 40 টাকা রসুনটা আজকে 400 টাকা দিয়ে কিনতে হয়। কারণটা কি? এইসব কোম্পানির বাড়িতে দিনের বেলা কোম্পানিতে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সে পাঠিয়ে দাও, আর রাতের বেলা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করো যে তোমরা যা ইচ্ছা তাই করো, ইলেকট্রাল বন্ড কেন, আর বিজেপির ফান্ডে টাকা দাও। আজ ভারতবর্ষের 140 কোটি মানুষ এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, চাল, ডাল, আটা, সরষে তেল, পেঁয়াজ, রসুন, লঙ্কা, হলুদ, পেট্রোল, ডিজেল, কেরোসিন, গ্যাস, কাপড় আজকের মানুষের নাগালের বাইরে চলে গেছে। একটা গরিব মানুষ 500 টাকা ইনকাম করে, 1000 টাকা ইনকাম করে তার পরিবারের মুখে হাসি ফোটাতে পারছে না। এক ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের দেশে। আর দেশের সরকার ভোট পাওয়ার জন্য আজ আমাদের হিন্দু ভাই বোনেদের বিভ্রান্ত করে এক ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমি একটা তথ্য আপনাদের দেই, যারা আজকের এই হিন্দুদের রক্ষা করার কথা বলছে, কর্মকর্তা বলছে 2018 সাল থেকে 2021 সাল, এই 3 বছরে শুধু আমাদের ভারতবর্ষে 1,39,000 জায়গায় আক্রমণ হয়েছে, 1,39,000 কেস হয়েছে তপশিলি জাতি উপজাতির উপর। লজ্জা করে না? 2022 সালে 31,516টি কেস হয়েছে। আরএসএস এর বিজেপির আক্রমণ, যারা আমাদের হিন্দু ভাই বোনেদের উপর নারকীয় তাণ্ডব করেছে। এখানে আমাদের গত 10 বছরে তাহলে কত ঘটনা ঘটতে পারে, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই। এটা 3-4 বছরের হিসাব দিলাম। আর গত 10 বছরে রেপ হয়েছে কত জানেন? গত 10 বছরে রেপ হয়েছে 31,516 জন আমার তপশিলি জাতির বোনেদের উপরে।
এক বছরে আমি এটা প্রশ্ন করতে চাই বিজেপিকে, তোমরা দেশের সরকার চালাচ্ছ, তোমরা তপশিলি জাতি উপজাতি হিন্দুদের রক্ষাকর্তা বলছো, তাহলে কেন 31,000 বোনের উপর ধর্ষণ হলো এক বছরে? এই প্রশ্ন আমি ভারতীয় জনতা পার্টির কাছে করতে চাই। এটা তৃণমূল কংগ্রেস বলছে না, এটা সিপিএম বা কংগ্রেস বলছে না, এটা কেন্দ্রের সরকার তার লোকসভায় দাঁড়িয়ে কেন্দ্রের মন্ত্রী সেখানে রিপোর্ট করছে। আমরা ধিক্কার জানাই আজকে যারা এই নোংরা খেলা খেলছে, আমি তাদেরকে অনুরোধ করব যে আজ পশ্চিম বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই, যে আন্দোলন শুরু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন, বাংলার 10 কোটি মানুষের মুখে হাসি ফোটানোর যে উন্নয়ন, এটা বিগত দিনে বিগত সময় কখনো করেনি, কেউ কখনো করেনি। আমি এখানে আমার যারা পিতৃতুল্য মানুষ মঞ্চে আছেন, সামনে বসে আছেন, বলুন তো, স্বাধীনতার পরে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। 1950 সালের 26শে জানুয়ারি ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছিল, বাংলার বিধানসভা তৈরি হয়েছিল, আইনসভা তৈরি হয়েছিল। কখনো কংগ্রেসের সরকার, কখনো যুক্তফ্রন্টের সরকার, লাস্ট 34 বছরে পশ্চিম বাংলায় বামফ্রন্টের সরকার তৈরি হয়েছিল। বামফ্রন্ট লাস্ট 34 বছর ভারতবর্ষে বাংলাতে রাজত্ব করেছে। আপনারা দেখাতে পারবেন যে স্বাধীনতার পরে এমন একটি সরকার, যে সরকার বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে প্রতি বছর লক্ষ্মীর ভান্ডারে 25,000 কোটি কোটি টাকা দেয়, 25,000 কোটি টাকা দেয়। আপনারা দেখাতে পারবেন স্বাধীনতার পরে বাংলার 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেয়। আপনারা দেখাতে পারবেন স্বাধীনতার পরে 10 কোটি মানুষের মধ্যে 8 কোটি 82 লক্ষ মানুষকে স্বাস্থ্য সাথীর 5 লক্ষ টাকা কার্ড দিয়ে তাদের চিকিৎসা ব্যবস্থা করেন। আমি এই প্রশ্নটা আপনাদেরকে মাধ্যমে আমরা ভারতীয় জনতা পার্টিকে করতে চাই। স্বাধীনতার পরে দেখাতে পারবেন এই বাংলায় 1 কোটি 21 লক্ষ কৃষক, সেই কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য আমার দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি একর প্রতি 10,000 টাকা করে তাদের ব্যাংকে পৌঁছে দেয়। স্বাধীনতার পরে কোন সরকারকে দেখাতে পারবেন 2011 সালের পর 1 কোটি 41 লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েরা যারা স্কুলে যাবে তাদের সবুজ সাথী সাইকেলের ব্যবস্থা করেন। স্বাধীনতার পরে দেখাতে পারবেন যে বাংলাতে 77 লক্ষ বাচ্চা বাচ্চা মেয়ে তাদের কন্যাশ্রী প্রকল্পে 25,000 করে টাকা দিয়ে হয় তাদের বিয়ে নেয়, তাদের উচ্চশিক্ষায় শিক্ষিতর ব্যবস্থা করে কোন সরকার, আপনি দেখাতে পারবেন না। সারা দেশে নেই, আর বাংলা তো দূরের কথা।
আমি নিশ্চিতভাবে জানি আজকে শুধু তাই নয়, আজ গোটা বাংলা জুড়ে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার কোঠা যখন কেন্দ্রের বিজেপি সরকার কমিয়ে দিচ্ছে, তখন আমার মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বাংলার বয়স্ক মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য বাংলার রাজস্ব কোটা থেকে সেই কোটা পূরণ করছে। তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের বুঝতে হবে।